এক ভদ্রলোক বলছে, ভদ্রমহিলা, বাবা আমার গোপাল খুব দুরন্ত, খুব দুষ্টু। আমার কি করে বুঝলেন? বলছে যে আমি গোপালের শয়ন দেওয়ার একটা খাট বানিয়েছি, মশারি দিয়ে ঢেকে দিই, মশারি খুঁজে রাত্রিবেলা শয়ন দিই, ছোট্ট আমার গোপাল, আর আমি একটা ছোট্ট কম্বল চাপা দিয়ে দিই গায়ের উপর। সেই দিন রাতে গরম ছিল, লোডশেডিং ছিল, সকালবেলা উঠে দেখি কম্বলটা ফেলে দিয়েছে মশারির কোনায়। আমি বললাম যদি ইঁদুরে নিয়ে যায়? বললো না, মশারি যেরকম চেপে দিয়েছিলাম সেরকম মশারি গোজাই আছে, গায়ের কম্বলটা ছুঁড়ে ওইখানে ফেলে দিয়েছি। এগুলো সত্য ঘটনা। গোপাল তখন বিভিন্নভাবে আপনার যে তিনি কাছে আছেন তিনি আপনাকে বোঝাতে থাকবেন। এরকম কত ঘটনা আমি জানি, আপনাদের বললে আপনারা বিশ্বাস করবেন। এই অগ্রজ গোপালের একটা বুড়ি ছিল, সেই বুড়ি তার শ্যামসুন্দর সেবা করত খুব নিষ্ঠা ভরে। তিনি মেয়ের বাড়ি যাবেন, তিনি ব্রাহ্মণকে বলেছেন এইভাবে এইভাবে ভোগ দিবি, এই কাঁসার হাঁড়িতে ভোগ দিবি, আলু মাথা আলু বের করে ঘি দিয়ে মাখবি, পায়েস করে দিবি, সব বলে গেছেন। মেয়ের বাড়ি গিয়েছে, রাত্রিবেলা ঠাকুর স্বপ্ন দিয়ে বলছেন, এই তুই জানিস তুই এখানে এসে শুয়ে আছিস, আমার আজকে ভোগ হয়নি। সে কি কথা, তোমার ভোগ হয়নি? সকালবেলা উঠে ফার্স্ট বাস ধরে চলে এসেছে। মেয়ে বলছে কি হলো মা তোমার, তুমি চলে যাচ্ছ? বলে হ্যাঁ, আমার ঠাকুরের ভোগ হচ্ছে না। বাড়ি এসে ব্রাহ্মণকে ধরে চাই, তুই আমার ঠাকুরের সেবা দিসনি? বলছে হ্যাঁ, তুমি যেমন বলেছো সেরকম সেবা দিচ্ছি। বুড়ি তখন ভাবছি তাহলে কি স্বপ্ন দেখলাম, ভুল দেখলাম না। তারপর যে বউটা ঘর ঝাড় দেয় সে বলছে, মা কিরকম করে ভোগ দিয়েছে শুনবে? সেই কাঠের জালে রান্না করে কালি হাঁড়ি তোমার ঠাকুরের সামনে ধরে দিয়েছে, ও আলু বের করেনি, মাকে উনি কিছুই করেনি, কালি হাঁড়ি নামিয়ে দিয়েছে। তখন বলছে, এই বেটা তুই এরকম করে ভোগ দিয়েছিস? বলছে কি করবো, আমার তাড়াহুড়ো ছিল। তাই প্রভু গিয়ে বলে আসা। আসামে শিলচর বলে একটা শহর আছে, সেই শহরে শ্যামসুন্দর বলে একজন ঠাকুর আছে। সেই শ্যামসুন্দরের কানের দুল পূজারি হারিয়ে ফেলেছে। আর শিলচরের একটা মেয়ে পুনা বলে একটা শহরে পড়ে মহারাষ্ট্রে, তাকে রাত্রে ঠাকুর স্বপ্ন দিচ্ছেন, এই আমি শ্যামসুন্দর, আমার কানের দুল পূজারি হারিয়ে ফেলেছে, আমায় এক জোড়া দুল করে দিবি? সে মেয়েটা তো কিছু বুঝতে পারলো না, শ্যামসুন্দর আবার কে? সকালবেলা উঠে মাকে ফোন করলো, মা শ্যামসুন্দর কে? ও তুই জানিস না আমাদের শিলচরের ঠাকুর, ও তো ছোটবেলা থেকে হোস্টেল স্কুলে পড়ে, জানে না। বলছে কেন কি হয়েছে? বলছে শ্যামসুন্দর কাল রাতে আমার স্বপ্ন দিয়েছে, দিয়ে বলছে ওনার কানের দুল হারিয়ে গেছে, তুমি এক কাজ করো, তুমি দুটো কানের দুল কিনে নিয়ে গিয়ে দিয়ে এসো। ওর মা পয়সা ময়সা জোগাড় করে দুটো সোনার কানের দুল নিয়ে গিয়ে দিয়েছে। অফিসে যে ভদ্রলোক বসে আছেন তিনি আমাকে বলছেন যে ভদ্রলোক এসে, ভদ্রমহিলা এসে দুটো কানের দুল দিয়ে বলছেন, আপনাদের তো ঠাকুরের কানের দুল হারিয়ে গেছে, এই দুল দুটো পরিয়ে দেবেন। আর আমি বলছি, আমি মানে যিনি অফিসে বসে আছেন, আমি বলছি না, ওরকম সবাই দেয়, দিয়ে যান, আমরা পরিয়ে দেবো, কানের দুল হারায়নি। ভদ্রমহিলা বলছে না না, কানের দুল হারিয়েছে। বলছে না গো, কানের দুল হারায়নি, আপনি এনেছেন নিশ্চয়ই পড়াবো, দিয়ে যান। তখনও ভদ্রমহিলা বলছে কানের দুল হারিয়েছে, আমার মেয়েকে পুনাতে শ্যামসুন্দর স্বপ্ন দিয়েছে, তাই তো আমি ছুটে এলাম, কানের দুল হারিয়ে গেছে। তখন ভদ্রলোক বলছে আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি আপনার সামনেই পূজারীকে ডাকছি, এই পূজারি এদিকে এসো, শ্যামসুন্দরের কানের দুল হারিয়ে গেছে। তখন পূজারি মাথা নিচু করে রয়েছে, বলছে কি হলো বলো? বলছে হ্যাঁ, তিন দিন থেকে শ্যামসুন্দরের কানের দুল খুঁজে পাচ্ছি। চিন্তা করো, পূর্ব ভারতে শ্যামসুন্দর আর পশ্চিম ভারতে পুনা, ওইখানে গিয়ে বলে এসেছে। কোন জন্মে হয়তো ভক্ত ছিলেন তিনি, তার কাছে গিয়ে বলে এসেছেন আমরা কানের দুল বানিয়ে দিবি। আর অফিসে যিনি বসে থাকেন তিনি জানেন না দুল হারিয়েছে। তাই ভাব দশায় পৌঁছলে ভগবান আপনার কাছে এসে আপনার পাশাপাশি থাকবেন, আপনাকে নানা রকম ইশারা করবেন, ইঙ্গিত করবেন, তিনি যে আছেন তিনি আপনাকে বুঝিয়ে দিতে থাকবেন। আমরা কোন দিকে যাচ্ছি? পরম শান্তির দিকে যাচ্ছি। বিচার সিদ্ধান্ত আশ্রয় অবস্থায় অতটা শান্তি পাবেন না, আশ্রয়ের পরেই শান্তি আসতে শুরু করবে, সাধন করলে আরো শান্তি। আর ভাব দশা এসে আনন্দই আনন্দ। এরপর মহাভাব দশা। এই মহাভাব দশার কয়েকটা গল্প, গল্প নয় সত্য ঘটনা একটু বলি, গল্প বলে ভাববেন না, কয়েকটা গল্প শুনুন। যে রাধাকৃষ্ণ বা শিব ঠাকুর আমরা এনাদের উপাসনা করি, বা মা কালী, এনারা যে কত কৃপাময়, সেই কথা দুই একটা বলি। তবে মা কালী বা শিবজির আলোচনা আপনারা অনেকবার শুনেছেন, আমি শ্যামসুন্দরের দুই একটা কাহিনী আজকে বলি। মহাভাব দশায় কি হয়? বৃন্দাবনে ওই দ্বাদশ আদিত্য ক্রীড়ার উপর সনাতন গোস্বামী বসে আছে, আর ভগবান স্বয়ং শিশু বালক হয়ে তার কাছে বসে আছেন। সনাতন গোস্বামী পাঠ করেন, উনি শোনেন, ওনার জন্য কাঠ নিয়ে আসেন, জল বয়ে আনেন ভগবান স্বয়ং। একদিন সনাতন গোস্বামীর কাছে ভগবান একটু অনুযোগ জানাচ্ছেন, ও সনাতন, আমাকে শুধু শুকনো শুকনো রুটি দাও, একটু নুন দিতে পারো না? আমার গলায় আটকে যায়, আমি খেতে পারি না। সনাতন গোস্বামী এক বকা দিলেন, আমি মাধুকরী করে এনে শুকনো রুটি পাই, আমি তাই প্রসাদ পাই, তোকেও তাই দিই। তুই খেতে পারলে খাবি, না পারলে খাবি না। তোর খুব আবদার, ওই নুন ফুন আমি জোগাড় করতে পারবো না। আজ বলবি লবণ চাই, কাল বলবি দুধ চাই, তারপর বলবি ঘি চাই, ওসব আমি দিতে পারবো না। খেতে হলে খাবি, না পারলে খাবি না। বোঝো মজা। ভগবান তো ভক্তকে জানতাম বকুনি দেন, এদিকে ভক্ত ভগবানকে বকুনি দেয়। ভারতবর্ষে সব উল্টোপাল্টা ব্যাপার। প্রভু মনক্ষুণ্ণ হয়ে চলে গেলেন। উনি জপ করতে লাগলেন। কিছুক্ষণ পর একটা লোক এক বস্তা নুন নিয়ে ধপাস করে ফেলে দিল। এই কে তুমি, কি আছে এই বস্তায়? বলে এই বস্তায় এক বস্তা নুন আছে। এখানে কেন? বললে ওই যে আপনার সামনে যমুনা বয়ে যাচ্ছে, আমি রামদাস কাপুর, লবণের ব্যবসায়ী, লবণ নিয়ে যাচ্ছিলাম, চড়াতে আমার জাহাজটা ফেসে গেল। একটা বাচ্চা ছেলে গিয়ে বলল, ওই সনাতন গোস্বামীর সামনে এক বস্তা নুন ফেলে দিয়া তো জাহাজ উঠে যাবে, আর ফেরার সময় যা লাভ হবে তাই দিয়ে সনাতন গোস্বামীর ওখানে মন্দির বানিয়ে দিই, তাই আমি লবণের বস্তাটা নিয়ে এসেছি। সনাতন গোস্বামী ভালো, যা নুন খেতে ইচ্ছে সে নিজে জোগাড় করে নিয়েছে। এই হলো মহাভাব দশা। তখন ভগবান তার সঙ্গে খেলা করেন। নাগাজি মহারাজ বলে একজন ছিলেন, তিনি রাজস্থানে থাকতেন। সেই নাগাজি মহারাজ যেখানে সাধন ভজন করতেন সেখানে কুলের কাঁটার মতো এক রকম ঘন কাঁটার জঙ্গল ছিল। আপনারা বৃন্দাবন গেলে দেখবেন, আমি দেখেছি, অল্প একটু কাঁটার ঝোপ এখনো আছে, সেই ঝোপ এরকম বাঁকা বাঁকা কাঁটা। উনি দীর্ঘদিন ওখানে তপস্যা করলেন, শ্যাম সুন্দর দর্শন দিলেন না। তখন একদিন রেগে গিয়ে বললেন, এই শ্যাম সুন্দর আমার দর্শন দেবেন, আমি এই বনে আর থাকবো না। বলে এক হাতে কমন্ডলটা নিয়ে, এক হাতে লাঠিটা নিয়ে যে উঠে দাঁড়ালেন, চুলের সব কাঁটা আটকে গেল, কিছুতেই ছাড়াতে পারলেন না। বললেন ঠিক আছে, এই শ্যাম সুন্দর আমায় দেখাও দেবে না, এখান থেকে যেতেও দেবে না, আমি এইভাবেই দাঁড়িয়ে থাকবো। একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, আর প্রত্যেকদিন রাখাল বালকরা আসে, এসে বলে, এ বাবা তোর কি হয়েছে, এ দেখতে পাচ্ছিস না, ছাড়িয়ে দেবো? খবরদার না, যে লাগিয়েছে সেই ছাড়াবে। তিন তৃতীয় দিনের দিন এক রাখাল এলো, এসে খুব হাসছে, এ বাবা তোর কি হয়েছে? বলছে দেখতে পাচ্ছিস না, ছাড়িয়ে দেবো? বলছে খবরদার না, যে লাগিয়েছে সেই ছাড়াবে। বলছে আমি তো লাগিয়েছি। কে তুমি? আমি তো তো শ্যাম সুন্দর। বলছে কই তোমার মূর্তিটা দেখাও, রূপটি। তিন দিন তিন রাত খাওয়া নেই, জল নেই, সেইভাবে দাঁড়িয়ে আছেন। শ্যাম সুন্দর দর্শন দিলেন। তখনও নাগাজি মহারাজ বলছেন, তুমি বাবু ছল বিহারী, যদি রাধারানীকে সঙ্গে আনতে পারো তো বুঝি। সঙ্গে সঙ্গে দেখছেন রাধারানী পাশে দাঁড়িয়ে, রাধারানী ওনাকে প্রসাদ খাওয়ালেন, আর ভগবান একটা একটা করে কাঁটা ছাড়িয়ে দিলেন। সত্য ঘটনা।
সেই নাগাজি মহারাজ ঠাকুরজি কি দিয়ে ভোগ দিতেন? বাটি ভোগ। বাটি ভোগ মানে কি? আমরা যেরকম আটার ডেলা দিয়ে রুটি বানাই, ওরকম দুটো আটার ডেলা এক জায়গায় করুন, করে গোল বল করে ঘুঁটের আগুনের মধ্যে ঢুকিয়ে দেয় ওরা। সেটা আগুনের তাপে পুড়ে ফেটে ফেটে যায়, সেদ্ধ হয়ে যায়, ওটা ঘি দিয়ে খায়, ওর নাম বাটি। উনি আর ঘি মি কোথায় পাবেন? উনি।